হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আমাদের জীবনে একটা কথা আছে যে লিমিটেশন। আমাদের জীবনে আমাদের চলার পথে এই ব্যাপারটাকে আমরা সবসময় আমাদের কাজের ক্ষেত্রে বলেন, জীবনে বড় হওয়ার ক্ষেত্রে বলেন, আমাদের মোটামুটি ছোট থেকে বড় হওয়া, আমাদের স্টুডেন্ট লাইফ থেকে প্রফেশনাল লাইফ, প্রতিটা জায়গাতে, ব্যক্তিগত লাইফ, প্রায় সব ক্ষেত্রেই আমাদের লিমিটেশন শব্দটা অনেক বেশি চলে আসে। আমাদের একটা কাজ করতে গেলে আমরা দেখা যায় কাজের সম্ভাবনাটা না দেখে আমরা আগে কাজের যে লিমিটেশন সেটা আমরা খুঁজে বের করি। ধরুন আমি এখন একটা কাজ করব এবং ওই কাজটা নিয়ে আমার একটা বড় ড্রিম আছে। তো প্রথমে আমি কি করি, আমি আমার নিজের একটা লিমিটেশনকে আমি একটা লিমিটেশন ফিক্স করে আমি ধারণা করে বসে যে আমি আসলে পারবো না, কারণ আমার এই জায়গায় লিমিটেশন আছে। তো দেখা যাচ্ছে আপনি চাকরি করছেন, বাট আপনি চাকরি ছেড়ে আপনি চাচ্ছেন ব্যবসা করতে, কিন্তু ব্যবসা করতে গিয়ে আপনার মনে হলো যে আপনার অনেক লিমিটেশন, আপনি এই লিমিটেশনগুলো থেকে বের হতে পারবেন না। তারপরে আপনি পড়াশোনায় খুব একটা ভালো না, তো আপনি নিজেকে চেঞ্জ করতে যাচ্ছেন, কিন্তু মনে হচ্ছে আপনার এখানে লিমিটেশন আছে। তো আসলে লিমিটেশনটা কি জানেন? লিমিটেশনটা আসলে আমরা নিজেরাই তৈরি করি। পৃথিবীতে আসলে একটা কথা আপনাকে মনে রাখতে হবে যে লিমিটেশন ব্যাপারটা থাকবেই, লিমিটেশন থাকবে না বিষয়টা কিন্তু এরকম না, লিমিটেশন থাকবেই। আমাদের আমরা প্রত্যেকেই কিন্তু আমাদের একটা লিমিটেড ভার্সনের ভিতরে কিন্তু আমরা থাকি, কিন্তু ওই জায়গাটা থেকে আপনাকে আপনার আনলিমিটেড অবস্থানটাকে, আনলিমিটেড সত্তাটাকে আপনাকে বের করে নিয়ে আসতে হবে যে যাই হোক না কেন আমি লিমিটলেস। আপনি যতক্ষণ না পর্যন্ত নিজের লিমিটলেস অ্যাটিটিউডটা আপনি নিজের ভিতরে তৈরি করতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনি আসলে বৃত্তের ভিতরেই আপনি ঘুরতে থাকবেন। একটা বৃত্ত মাঝখানে আপনি থাকবেন, একটু পরে বৃত্তর এই পাশে যাবেন, ডান পাশে যাবেন, বাম পাশে যাবেন, সামনে যাবেন, পেছনে যাবেন, কিন্তু আপনি বৃত্তটা ছেদ করে বেরোতে পারবেন না, কারণ আপনার লিমিটেশন আপনি নিজেই। আপনি একটা কাজ করতেছেন, কাজ করার সময় আপনার চিন্তা হলে ইস রে, আমার তো আসলে অনেক লিমিটেশন আছে, আমি তো পারবো না, এখানে গেলে ওই সমস্যা হবে, এটা গেলে ওই সমস্যা, কিভাবে পারবো, কিছু হইলে তারপর কি হবে। এই যে আপনি আপনার ব্রেনকে একটা লিমিটের একটা লিমিটেড একটা সেট আপ দিয়ে ফেলছেন, তখন কিন্তু আপনার ব্রেনটা কিন্তু আসলে আলটিমেটলি লিমিটেড হয়ে গেছে। তো তাকে কিন্তু আপনি লিমিটলেস আর বানাতে পারবেন না। আমাদের ব্রেন সবসময় স্বাভাবিকভাবে একটু নিরাপত্তা খোঁজে, সে লিমিটেড ভার্সনে থাকতে চায়। তা আপনি তাকে কি করলেন, সে আপনাকে ভয় দেখাইলো এবং আপনি সেটাকে অ্যাকসেপ্ট করলেন এবং আপনি তার সাথে একত্রিত হয়ে আপনি নিজেকে লিমিটেড করে দিলেন। আপনার পক্ষে আর লিমিটলেস হওয়া বা আনলিমিটেড হওয়ার কোনো সুযোগ আপনি আপনার নিজের ক্ষেত্রে রাখলেন না। তো আপনাকে যদি আসলে নিজের বাইন্ডিংস, নিজের সারাউন্ডিংস এটা থেকে বের হয়ে যদি এক্সট্রাঅর্ডিনারি কিছু করতে হয়, আসলে আপনি যেটা চান সেটা আপনাকে, আপনার সেটা অর্জন করতে চান, সেটা আপনাকে যদি আসলে আপনার মনে করেন যে আপনি সেটা অর্জন করবেন, আপনি সেটা পাবেন, তাহলে আপনাকে অবশ্যই লিমিটলেস হতে হবে। আপনাকে লিমিটেশনের সার্কেলটাকে আপনাকে ভাঙতে হবে। আমাদের জীবনের সবচেয়ে বড় সমস্যাই হচ্ছে আমাদের লিমিটেশন। আমরা আগাতে চাই, আমরা বড় হতে চাই, আমরা আমাদের মতো অনেক কিছু করতে চাই, কিন্তু করার সময় আমরা কি করি, আমরা নিজেদের লিমিটটাকে আমরা নিজেরা মানে তৈরি করে ফেলি যে মানে আমি কি এটা পারবো, আমার তো এই সমস্যা, আমার তো ওই সমস্যা, আমার তো এদিকে বাধা, আমার তো পারিবারিক বাধা, আমার তো টাকা নাই, আমার তো এটা নাই, আমার তো সেটা নাই। এই যে বিভিন্ন লিমিট, যে লিমিট লিমিটেড যে প্রোগ্রামগুলো আমরা আমাদের মাথার মধ্যে দিই, ব্রেনের মধ্যে আমরা এগুলোকে আমরা মানে সেভ করে রাখি, তো এই জিনিসগুলো আসলে আমাকে আমাদেরকে আসলে আগাতে দেয় না। পৃথিবীতে দেখবেন যে বড় হয়েছে, যারাই বড় হয়েছে, যারাই ভালো কিছু করেছে, তাদের প্রত্যেকেরই কিন্তু লিমিটেশন ছিল। লিমিটেশনের বাইরে কিন্তু আসলে ভাই কেউ নাই, প্রত্যেকে লিমিটেশনের ভিতরে ছিল। জাস্ট তফাৎটা হচ্ছে তারা তাদের সেই লিমিটেড ভার্সনটা থেকে তারা বের হয়ে তারা আনলিমিটেডলি নিজেদেরকে তারা এক্সপ্লোর করছে, আনলিমিটেডলি তারা নিজেদেরকে তারা ছড়িয়ে দিয়েছে। এই জন্যই তারা আসলে এক্সট্রাঅর্ডিনারি হয়েছে। আসলে দুনিয়াতে প্রত্যেকে এক্সট্রাঅর্ডিনারি, কিন্তু আমরা নিজেদেরকে সেই এক্সট্রাঅর্ডিনারিটাকে আমরা অর্ডিনারি ভার্সন বানিয়ে রাখি আমাদের লিমিটেশন দিয়ে। আমরা নিজেদের ভিতরে মনের ভিতরে যে ভয়, ওই মনের ভিতরের ভয়টাই আমাদেরকে লিমিটেড করে দেয়। মনের ভিতরে ভয়, তারপর আমাদের ব্রেনে আমরা প্রোগ্রামিং করি যে এই সমস্যা ওই সমস্যা। তো প্রথমে আপনি যখন সমস্যা দেখতে থাকেন তখন আপনার সম্ভাবনার পথটা তত কি সংকীর্ণ হতে থাকে, কমতে থাকে। তো বন্ধুরা, আপনাকে যদি লিমিটলেস লিমিটলেস হতে হয়, আপনাকে যদি আপনার কাঙ্ক্ষিত যে স্বপ্ন, যে লক্ষ্য, আপনি যা চান তা যদি অর্জন করতে হয়, যদি এক্সট্রাঅর্ডিনারি হতে হয়, তাহলে অবশ্যই আপনাকে লিমিটেশনের যে সার্কেল, আপনি যেটা আপনার লিমিটেশন মনে করেন সেটাকে আপনাকে অবশ্যই ছেদ করতে হবে, এবং আপনি চাইলেই সেটা পারবেন। কিন্তু সেই জন্য অবশ্যই আপনাকে নিজের ভিতরে মনস্তাত্ত্বিকভাবে আপনাকে শক্তিশালী হতে হবে এবং আপনাকে ঠিক সেভাবে করেই আপনাকে এগিয়ে যেতে হবে। তো বন্ধুরা, আমার এই ক্ষুদ্র জ্ঞানে যদি কোনো ভুল বেঁধে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে ধরিয়ে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।